বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি আজকে চলে এসেছি ফরেস্ট প্রেমতলি গোদাগাড়ি রাজশাহীতে। আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা নদী, এটি পদ্মা নদীতে এটি আপনার অনেক হাজার হাজার গাছ পড়ে আছে, সে কারণে এটি ফরেস্ট নামে পরিচিত এই স্পটটি। এই স্পটে প্রচুর পরিমাণে রুই কাতলা হচ্ছে এবং বিশাল বিশাল মাছ এখানে ধরা পড়ছে। এই যে একজনকে দেখছেন নদীতে নেমে এই শীতের দিনে আপনার মাচা করছে। এই যে অনেকে মাচা করে এবং জঙ্গলগুলো দেখছেন, জঙ্গলের ভিতরে ভিতরে অনেকজন মৎস্য শিকারী আছে, মৎস্য শিকার করছে। এই যে এখানে একটি নৌকাতে মৎস্য শিকার করছে এবং বাম পাশে আরও অনেক শিকারী আছে। অনেক দূর থেকে ভিডিওটি করছি। এই যে দুইজন এখানে বসে আছে, এই যে দেখছেন, এই যে যে শিকারিটা এখানে মৎস্য শিকার করবে তিনি মাচা তৈরি করছেন। মাচা তৈরি করার জন্য, বড় বড় মাছ ধরার জন্য মাচা তৈরি করছে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।